আচ্ছা, তো ভাই এটা কি কাঠ দিয়েছেন আপনারা?
এটা ফুল সেগুন দিয়ে করা। যারা কাস্টমাররা চায় একটু লাক্সারিয়াস দেয়াল শোকেসগুলি, তারা আমাদের কাছে আসলে লাক্সারিয়াস শোকেসগুলি নিতে পারবে, দেয়াল শোকেসগুলি সেগুনের।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি অপশন আছে ভাই একটু দেখান তো আমাদের।
এটা হচ্ছে আপনার তিনটা পার্ট, সিঙ্গেল দুইটা পার্ট আর ডাবল হচ্ছে মিডলেরটা।
আচ্ছা, এক পার্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আপনার গ্লাসগুলি হচ্ছে মানে টেম্পার 10 mm বেবিল করা গ্লাস।
মানে এটা হচ্ছে 10 mm গ্লাস থাকবে, আর এটা বেভেল করা আছে।
জি, পিছনে মিরর আছে, ওপরে হচ্ছে আপনার লাইটিং থাকবে, স্পট লাইট।
হ্যাঁ, লুকিং মিরর থাকবে। আচ্ছা, উপরে লাইট থাকবে না?
হ্যাঁ, তিনটা হোল্ডারে হোল্ড করা আছে, তিনটা লাইট আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে সাইদ ফার্নিচারে। তো চলে আসছি আমরা বিশাল বড় কিন্তু একটা গ্যালারিতে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো থাকে দর্শক। তো আশা করি আপনারা যারা কেনাকাটা করতে চান তো চলে আসবেন কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। আচ্ছা, আমাদের সাথে কিন্তু আজকে বিপ্লব ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া,
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, সাইদ ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আচ্ছা আচ্ছা, লোকেশন বলেন কোথায় আপনাদের শোরুমটা কোথায়?
লোকেশন হচ্ছে আপনার বসুন্ধরা সিটির অপর পাশেই কাকন মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের সাইদ ফার্নিচার গ্যালারি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি থাকবে ভাই বলেন তো?
আজকে আমাদের দেয়াল শোকেসগুলি আছে আপনার সেগুন কাঠের আছে, বিভিন্ন কোয়ালিটির দেয়াল শোকেস আমাদের আছে রেডি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন অনেকেই কিন্তু এটা ওয়াল ক্যাবিনেট বলেন বা সেগুন ক্যাবিনেট বলেন, যে যেটাই বলেন, তো আসলে আপনাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা খুব হেল্পফুল হবে, কারণ এই ধরনের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা সবসময় চাচ্ছেন।
জি, শোকেস
আচ্ছা আচ্ছা
এবং নিচে হচ্ছে আপনার ড্রয়ার, যারা কিছু স্পেস পার্সোনালি অনেক কিছু রাখে আপনার এই যে, হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার পাল্লা আছে, আবার হচ্ছে একটা ড্রয়ার আছে, মানে প্রয়োজনীয় আপনার অন্য কিছু রাখতে পারলেন।
আচ্ছা, এই যে নিচে ড্রয়ার থাকবে না, পাল্লা থাকবে। আচ্ছা, এখানে ড্রয়ার আছে। আচ্ছা, খুবই খুবই সুন্দর না? এই পাশেও পাল্লা থাকবে না?
জি, এই পাশেও ডোর আছে।
আচ্ছা, এই যে দর্শক দেখেন এই পাশেও পাল্লা হবে।
জি,
আচ্ছা, তারপরে এই নবগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন আপনারা নবগুলো খুবই চমৎকার, ক্রিস্টাল নব থাকবে।
তো ক্রিস্টাল নব।
তো সব মিলিয়ে অসাধারণ। আচ্ছা, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু সেগুন কাঠের।
হ্যাঁ, খোদাই নকশার উপরে আপনার অ্যান্টিক গোল্ডেন ইউজ করা আছে, গোল্ডেন কালারটা ইউজ করা আছে।
আচ্ছা, যেটা নাকি লেকার পলিশ বলে।
জি, লেকার পলিশ প্লাস হচ্ছে আপনার গোল্ডেন কালার খোদাই নকশার উপরে ডিজাইনের উপরে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো সব মিলিয়ে অসাধারণ। আচ্ছা ভাইয়া, তো এই কাঠের গ্যারেন্টি কিরকম হবে আপনাদের?
এগুলি আপনার 20 বছর আমরা যেটা দিয়ে থাকি, 20 বছর আমরা কাস্টমারদের সার্ভিস দিয়ে থাকি, না ঘুণ ধরবেই না, ওইভাবে সিজনিং করা।
গুণ, আচ্ছা, মানে ঘুন পোকা ধরবে না তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এগুলো ওইভাবে কিন্তু সিজনিং করা আছে। তো খুবই চমৎকার একটা ক্যাবিনেট, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো ভাই এটা আপনাদের রেগুলার প্রাইস কত আর ডিসকাউন্ট কত দিচ্ছেন?
রেগুলার ভাই আসলে সেল করছি আমরা 75,000 70 কন্টিনিউগুলি সেল করি, তারপরেও এখন মার্কেট কম্বিনেশন মানে কম্পেয়ার, মানে কাস্টমার একটু রিজনেবল চায়, তো কাস্টমারদের সুবিধার জন্য এটা অনলি 65,000 টাকা পেয়ে যাবে আমাদের থেকে সেগুনের দেয়াল শোকেস।
আচ্ছা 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 দর্শক দেখেন আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, মাত্র 65,000 টাকাতে কিন্তু এই চমৎকার যে ওয়াল শোকেসটা আছে, তো এটা কিন্তু আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়া আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
জি, এটাও আপনার আরেকটা ডিজাইনের উপরে করা, সেম সাইজ,
ভাই এটা তো এত সুন্দর, মনে হচ্ছে যেন চোখ সরানো যায় না। দর্শক দেখেন আপনারা, জি একদম লতা, একদম উপরে যেরকম লতা ডিজাইন, আবার নিচের দিকে যে ফ্রেমটা আছে ফ্রেমের মধ্যে কিন্তু খুব সুন্দর লতা ডিজাইন করা আছে।
একটু ডিফারেন্ট ডিজাইন।
আবার সাইডে এখানে দেখেন পাল্লা থাকবে, মাঝখানে ডয়ের, তারপরে আবার পাল্লা।
জি, এই যে ডোর, ড্রয়ার, এই যে এখানেও পাল্লা, মানে অপশনটা সেমই, ডিজাইনটা আলাদা।
আচ্ছা, তো খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন উপর থেকে যে এগুলো খোলা যাবে না।
এবং আমাদের যে ফিটিংসগুলি, প্রত্যেকটা ফিটিংসই সব আপনার চায়নার মানে ই করা, যে তালা লক এগুলি, জি চাইনিজ ফিটিংস দিয়ে করা।
আচ্ছা, এগুলো সব চায়না, চাইনিজ ফিটিং সব। আচ্ছা আচ্ছা ভাই, এই যে কাঠ কি ফেটে টেটে যাবে না তো আবার?
না, কাঠ এগুলি আপনার সিজনিং করে তৈরি করছি, খুবই স্ট্রং, ভালো মানের যারা কারিগর, আমাদের যারা টেকনিশিয়ান আছে, তারাই আমাদের প্রোডাক্টগুলি তৈরি করে।
আচ্ছা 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 দর্শক দেখেন উন্নত মানের টেকনিশিয়ান দিয়ে কিন্তু তাদের এই কাজগুলো করা, তো আপনারা নিঃসন্দেহে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভাইয়া আমরা এই যে সেকেন্ড যেটা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কেমন আসবে?
জি, এইটার প্রাইসটা এইটার থেকে আপনার 5,000 টাকা বেশি, এটা আপনার 70,000 টাকা হলে আমাদের থেকে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এটা বিশাল বড় সাইজের কিন্তু মাত্র 70,000 টাকাতে কিন্তু আপনারা।
70,000 টাকায়, মাত্র 70,000 টাকায় দেওয়াল শোকেস, সেগুন কাঠের, 6 ফিট বাই 6 ফিট।
আচ্ছা ভাইয়া, কেউ যদি এটা কাস্টমাইজ করতে চায় যে ভাই আমি ড্রয়ের পাল্লা এগুলো নিব না,
জি, কাস্টমার যেইভাবেই কাস্টমাইজ করতে চায় সেইভাবেই আমরা দিতে পারবো।
আচ্ছা সেক্ষেত্রে কি ভাই প্রাইসটা বাড়বে?
ওটা আপনার প্রোডাক্টের কোয়ালিটি বা ডিজাইনের উপরে প্রাইস আপ অ্যান্ড ডাউন করবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, আপনারা চাইলে কেউ যদি চান যে না ভাই আমি এ ধরনের ড্রয়ের পাল্লা এগুলো নিব না, তো সেটারও অপশন আছে, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা,
তারপরও আরেকটা ই আছে, হোম আইটেমের যাই কাস্টমার চায় যে হোম আইটেমের যে কোনো আইটেম, যে কাস্টমার যে কোনো চয়েসফুল প্রোডাক্ট আমাদের কাছে নিয়ে আসবে, কাস্টমাইজ করে আমরা দিতে পারবো, মানে আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো প্রোডাক্ট।
মানে যে কোনো ধরনের ফার্নিচার। আচ্ছা, যে কোনো প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে পাশাপাশি আরও একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
জি, এটাও ইউনিক, খুবই ভালো মানের, যারা একটু ব্র্যান্ড কোয়ালিটিগুলি আপনার ই চায়।
ওয়াও, এটা হচ্ছে এস ডিজাইনের।
হ্যাঁ, এটাও আপনার ইউনিক, আপনার
দেখেন দর্শক, এটা খুবই সুন্দর। ভাই পাল্লাটা আরেকবার একটু খুলেন তো, আমরা একটু দেখাই।
ব্র্যান্ড কোয়ালিটির প্যাটার্ন যারা চায়।
আপনার জন্য দেখা যায় না পাল্লা ভাই, আপনি একটু সরে দেখান।
জি, এই যে আমি সরে গেলাম।
হ্যাঁ একটু ক্লোজ করেন তো, আমরা একটু দেখাই।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, ওয়াও কি সুন্দর।
এই
আবার একটু ওপেন করেন দর্শক, অসাধারণ। দেখেন আপনারা, ওয়াও, নিচেও কি সেম এইভাবে খুলবে না?
হ্যাঁ, নিচেও আপনার দুইটা ডোর, এই যে একটা ডোর, এই যে একটা ডোর।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, ওয়াও, এই যে দেখেন অসাধারণ এস ডিজাইনের।
জি, সেম, এই অপশন সেম।
আচ্ছা এই পাশেও কি সেম থাকবে না? আচ্ছা এটাও কিন্তু দর্শক খুবই চমৎকার একটা ওয়াল শোকেস, ওয়াল ক্যাবিনেট।
এই যে
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই দুইটাই মানে নিতে পারবেন আপনারা, মানে দুই সাইডে একই থাকবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন। আচ্ছা, আর ভিতরে সেলগুলো থাকবে কিন্তু সম্পূর্ণ গ্লাসে, সম্পূর্ণ গ্লাসের।
সব গ্লাসের এজিং করা।
আচ্ছা এটা কি কাঠ ভাইয়া?
এটা হচ্ছে আপনার রেড ওক দিয়ে করা।
রেড উক দিয়ে করা হবে না?
জি,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এটার আস্কিং প্রাইস কেমন আসবে?
এটার আস্কিং প্রাইস আপনার 52,000 টাকা, তো ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
ডিসকাউন্টে কত দিবেন?
ডিসকাউন্টে আপনার এটা আমরা প্রাইস দিব 45,000 টাকা। জি
45,000 টাকা। আচ্ছা দর্শক, এগুলো মানে কোথাও আপনারা 65-70-এর নিচে পাবেন না, কিন্তু তাদের কাছে মাত্র 45,000 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু ভাই খুবই পপুলার একটা ডিজাইন।
জি, এটা হচ্ছে আপনার টু পার্টের, যারা চায় একটু বাসা ছোট যে টু পার্টের ক্যাবিনেট নিতে, দেয়াল ক্যাবিনেট, তাদের জন্য।
মানে এটা ভিতরে ব্যাক সাইডটা কিন্তু লুকিং গ্লাস হবে, আর সেলগুলো থাকবে 10 মিলিমিটার গ্লাস, আর সামনেও কিন্তু পাল্লাতেও কিন্তু গ্লাস থাকবে।
জি জি
এই যে দেখেন দর্শক, মানে খুবই চমৎকার, অসাধারণ।
জি, এবং ইউনিক, খুবই লুক কোয়ালিটিফুল।
এটা কেমন আসবে?
এটাও আপনার রেডুক দিয়ে করা। আমরা আসলে ওই যে লোকাল যে এমডিএফ বা মালয়েশিয়ান প্রসেস উড বলে, আমরা ওইগুলি দিয়ে আসলে প্রোডাক্ট সেল করি না। তো কাস্টমারও অনেকে বুঝে না যে প্রাইসটা ভেরিয়েশনটা।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস আপনার খুবই রিজনেবল, এটা আপনার আমাদের থেকে নিতে পারবো অনলি 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকাতে।
মাত্র 22,000 টাকায় পেয়ে যাবে দুই পার্টের ডিনার অর্গান।
ওকে ওকে। তো দর্শক দেখেন আপনারা, মানে আমি যদি চারটা ডিজাইনই দেখাই, দেখেন তাদের কাছে আরও আছে ডিজাইন। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন। তো আমরা সাইদ ফার্নিচার অ্যাড্রেসটা আরেকবার বলে দেই। তো এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের ঠিক অপর পাশে মসজিদের সাথে,
জি জি জি, মসজিদের সাথে দ্বিতীয় তলায় সাইড ফার্নিচার, কাকু কাকিমা।
দ্বিতীয় তলাতে সাইদ ফার্নিচার। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।